কয় না, টাকাই করে কাম মরদের হয় না। যাই কবরাজি করে, কোন যুবকের চোখের নিচে কালো দেখা যায়, ওই কবরাজ বোঝে দেওয়ার মেহ আছে। আমি সাউন্ড দেখলে বুঝতে পারি এই মাইকের মেহ। হ্যাঁ কথা কর। ওর দাড়ি যদি বারো হাত হয়, জুব্বা যদি বাইশ হাত হয়, পাগড়ি সতেরো হাত, ওর কপাল যদি ক্ষয়ও দেয়, আল্লাহর জান্নাতের চোখ আর চোখে পড়বে না। মিন কাজ হলো আল্লাহর আনুগত্য আর রসুলের নেতৃত্ব। যে ঘরত কোরআন আছে উই আরো সুদের মাস্টার।
ঠিক।
হ্যাঁ তা আপনি করলেন কে ঘরে ঘরে জ্বালা?
ঠিক।
আপনার কাপড় চুপুর দেখে মনে হচ্ছে বীরের শিক্ষিত লোক, কিন্তু আপনার কাম বাজেনি, গাবারের মধ্যে আলু লাগান যায় না। হ্যাঁ কথা কন, বড় দিঘির মধ্যে ইলশার চাষ হয় না, ইলশা চাষ হয় বঙ্গোপসাগরে। কথা কন। তে আপনার কোরআন হলো সংসদের কিতাব। তুমি ইলশার মাছ জাঙ্গা তোমার বাড়ির পুকুরে চাষ হয় না, কোরআন ঘরত তুলে শান্তি পাওয়া যায় না, ওই ঢাকাত লিয়া জালিবি কোরআন। কোন বিবেকে বলি আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। বাংলাদেশের প্রত্যেকটা ঘর মাদ্রাসা নবীর ঘর, মসজিদ আল্লাহর ঘর, পীরের খানকা পীরের ঘর। আপনার বাড়ি ঘর আছে আপনার ঘর, মাদ্রাসা নবীর ঘর, কোটি কোটি কোরআন আছে, কিন্তু দেশে শান্তি না। তো বক্তারা ওরা কবি, আবার ওই যারা ক্ষমতার থাকবে ওরা আবার আমাকে ধরে জেলত তুলবি। এই দেশের মূলালা, আলুআলা, ধানআলা, বাগুনালা, পেঁয়াজালা, রিক্সাওয়ালা, ভ্যানালা, অটোবাইক আলা, লসিমুনালা, করিমুনালা, ভটভটিআলা, সিএনজি আলা, গরিব মানুষ যারা খেটে খায়, দিন মজুরি কামলা করে, এই লোকগুলা দেয় সরকার নির্বাচনে ভোট। আর যারা অফিসার, কলেজের শিক্ষক, প্রফেসর, মাদ্রাসা। ইউদলিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
এ ঠিক করবে ক ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
শাফিয়ানা মুহাম্মদ।
মোদের যেদিন ডাক পড়িবে ওই কবর মাঝে শুইতে, রং বেরঙ্গের পোশাক খুলে সাদা কাফন পরাইবে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় রইলে আবু বকর উমর, কোথায় উসমান ও আলী, তোমাদের বেহনে আজকের ইসলাম মদিনার দিকে যায় চলি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আরবের বুকে মক্কার পরে আমেনার যেথাই ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, খাজলাল দিঘির মাঠ প্রাঙ্গণে আজকের এই পবিত্র ইসালে সওয়াব বত্রিশতম অধিবেশনে শত শত ইমানদার নরনারী সন্ধ্যার থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত মুহাক্কিক ওলামায়ে কেরামের কণ্ঠে কোরআন এবং হাদিস শুনে সর্বশেষে গভীর রাত্রিতে আমি আপনার এক অযোগ্য গোলাম কয়েকবার দরুদ সালাম পাঠ করে আপনার শাহী দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের যারা আয়োজন করেছেন, মাহফিল শোনার জন্য যারা দূর দারাজ থেকে এসেছেন, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছি, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন, আঠারো কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, আজকের এই কোরআনের মাহফিল খাজলাল থেকে শুরু করে চতুর্দিক থেকে যতগুলি গ্রামের মানুষ কোরআনের মহব্বতে মাহফিলে হাজির হয়েছেন, সেই সেই গ্রামের মাটির নিচে যত মোমেন মোমেনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ তাআলা, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা। সময় থাকিতে বান্দ ভেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা। অগনি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ। লা ইলাহা। জোরে সবাই জবান খুলে, লা ইলাহা। দেখো মওলার কি খেলা, ডঙ্কা বাজে কারবালা। শহীদ হইলেন ইমাম হুসেন, তবু সারে না ইল্লাল্লাহ। জোরে জোরে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ, খাজলাল দিঘির মাঠ প্রাঙ্গণে আয়োজিত আজকের এই বত্রিশতম অধিবেশন পবিত্র ইসালে সওয়াব, এই ময়দানে আল্লাহ আমাদেরকে বসে কোরআন, ইসলাম, দুনিয়ায় চলার পথ, আখেরাতে মুক্তির পথ, রাসূলের আদর্শ, হাদিস সহ অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে চলার পাথেয় হিসাবে কোরআনুল কারিমে যে কথাগুলি আল্লাহ নাজিল করেছেন তার ভেতর থেকে কিছু কিছু কথা বলা, জানা, শোনার যে মুনিব সুযোগ করে দিচ্ছেন, সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কে ওটা খুলে দিল কে? কে এই দিক দিয়ে এই দিক ঘুরে দে। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ রাখাল। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, তিনি হলেন শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ সেনাপতি, তিনি হলেন ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, তিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ একজন ইমাম। আমাদের মতো ইমাম না, যে ইমামের যে মসজিদের মোতাল্লি ফজরের সময় জুম্মাত যায় না, এরকম ইমাম, এরকম মসজিদের ইমাম না। তিনি হলেন এমন মসজিদের ইমাম, এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। কি কথা কন না?
ঠিক,
কয় রাকাত?
পঞ্চাশ টাকা।
তাহলে ওই মসজিদের দাম আর আমাকে এই লইমদ্দি সৈমদ্দি পাড়ার মসজিদের দাম কে এক?
না, এক না, কখনো না।
এক না। সেই রকম মসজিদের ইমাম, যে মসজিদের মধ্যে রিয়াজুল জান্নাহ আছে, প্রায় তিরিশ ফুটের মতো জায়গা আছে, ওখানে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে যাই যা দোয়া করে আল্লাহ কবুল করে।
সুবহানাল্লাহ।
এইরকম মসজিদের একজন ইমাম, পৃথিবীর শ্রেষ্ঠ ইমাম ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার তার একটা গুণ, গুণে গুণান্বিত উনি, যে উনি ছিলেন পৃথিবীর একজন সফল রাষ্ট্রনায়ক। এই হুজুর কথা কন না কেন? জোরে কন ঠিক? সবাই বলেন ঠিক। রসুলের নেতৃত্ব যদি কেউ মেনে নিতে ব্যর্থ হয়, তার সাড়ে নিরানব্বই পার্সেন্ট ইবাদত কবুল হবে না।
আমরা রসুলের সব সুন্নত মানি, কিন্তু রসুলের শাসন মানি না।
মানি না।
যারা যারা রসুলের শাসন মানে না, এর কেড়ে বাটাম ফাটাবি আকাশমণির ডাল দিয়ে। কোন তৌবা, কোন রকমের দোয়া দরুদ দিয়ে আর বাঁচতে পারবে না।
ঠিক
যদি বাঁচত তাহলে রসুল দোয়া করেছিলেন আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্যে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, মাফ করে দাও। তিনবার কষে আল্লাহ কষে সাবিনা মাররাতান, ও বেচারা কোরআন বিজয় চায়নি, আপনার দোয়া আমি কবুল করব না, আল্লাহ বলেছেন। দোয়া কবুলের শর্ত হলো যারা যারা কোরআন বিজয়ের পক্ষে থাকবে তার ক্ষেত্রে দোয়া কবুল হবে। কে বলেছেন? আল্লাহ নির্ঘাত জানিয়ে দিয়েছেন যে আব্দুল্লাহ বিন উবাই আপনার পাশে দশ বছর নামাজ পড়েছে, কিন্তু তার নামাজ, রোজা, রুকু, সেজদা সব ভালো, কিন্তু কোরআন বিজয় চায়নি। কি স্যার কথা কন? কোরআন বিজয় চায়নি, এই জন্য নবীরও দোয়া কবুল হয়নি। তো নবীর দোয়া যদি কবুল ওই সময় না হয়, আর আমাদের মসজিদে যতগুলো মানুষ থাকে, হায় হায় হায়, কোরআনক তারানের লোক আছে, কিন্তু বিজয় করার লোক নাই। এই কথা কন না? আল্লাহ রসুল বলছেন কোরআন বিজয়ের পক্ষে যারা থাকবে তাদের দোয়া কবুল করা হবে, আল্লাহ নিজে রসুলকে বলেছেন। আল্লাহু আকবার। আপনারা কি রসুলের নেতৃত্ব মেনে নিতে রাজি আছেন? কারা কারা আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। দুহাত তোলেন, এই উপরে তোলেন স্যার, হ্যাঁ উপরে তোলেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। কোনটি?
ঘরে ঘরে জ্বলবে।
কোরআন ঘরত দেলে দেলে বুড়া বাপ মরে গেছে, ওর বাপ মরিছে, ওর দাদা মরিছে, উই লাথি করে মারে থুয়ে যাবার চাচ্ছে। এই কোরআন ঘরের কিতাব নয়, কোরআন হলো সংসদের কিতাব। এই কোরআন দিয়ে পৃথিবী চলবে, আল্লাহ বলেছেন। কোরআন হলো একটা আইনের কিতাব, যে আইন দিয়ে চুরি বন্ধ হবে, জেনা বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, দুর্নীতি, সুদ, অন্যায় বন্ধ হবে। এই অন্যায়গুলা, সুদগুলা বন্ধ করতে গেলে ঘরত কোরআন থুয়ে লাভ নাই। মেলা ঘরত কোরআন আছে, যে ঘরত কোরআন আছে উই আরো সুদের মাস্টার।
ঠিক ঠিক।
হ্যাঁ, তা আপনি করলেন কে ঘরে ঘরে জ্বালা? আপনার কাপড় চুপড় দেখে মনে হচ্ছে বীরের শিক্ষিত লোক, কিন্তু আপনার কাম বাজেনি, গাবারের মধ্যে আলু লাগান যায় না। হ্যাঁ কথা কন।
বড় দিঘির মধ্যে ইলশার চাষ হয় না, ইলশা চাষ হয় বঙ্গোপসাগরে। কতক্ষণ তে আপনার কোরআন হলো সংসদের কিতাব। তুমি ইলশার মাছ জাঙ্গা তোমার বাড়ির পুকুরে চাষ হয় না, কোরআন ঘরত তুলে শান্তি পাওয়া যায় না, ওই ঢাকাত লিয়া জালিবি কোরআন। কোন বিবেকে বলি আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। বাংলাদেশের প্রত্যেকটা ঘর মাদ্রাসা নবীর ঘর, মসজিদ আল্লাহর ঘর, পীরের খানকা পীরের ঘর। আপনার বাড়ি ঘর আছে আপনার ঘর, মাদ্রাসা নবীর ঘর, কোটি কোটি কোরআন আছে, কিন্তু দেশে শান্তি। তাহলে এই ঘরত কোরআন থেকে লাভ কি? কোরআনে একটা কোরআন যদি খালি সংসদে নিয়ে যাওয়া হয়, সারা বাংলাদেশ পানি। বাপরে, কয় কি অধ্যক্ষ, প্রভাষক, আল্লামা, শাইখুল হাদিস, উপাধ্যক্ষ, ডক্টরেট, এত শিক্ষিত লোক দেশত আছে, কিন্তু একটা শিক্ষিত লোকের মুখ দিয়ে কোরআন বিজয় হোক প্রকাশ্যে ময়দানে বলার সাহস হয় না। এটা কবিকে না তো বক্তারা, ওরা কবি, আবার ওই যারা ক্ষমতার থাকবে ওরা আবার আমাকে ধরে জেলত তুলবি। এই দেশের মূলালা, আলুআলা, ধানআলা, বাগুনালা, পেঁয়াজালা, রিক্সাওয়ালা, ভ্যানালা, অটোবাইকআলা, লসিমুনালা, করিমুনালা, ভটভটিআলা, সিএনজি আলা, গরিব মানুষ যারা খেটে খায়, দিন মজুরি কামলা করে, এই লোকগুলা দেয় সরকার নির্বাচনে ভোট। আর যারা অফিসার, কলেজের শিক্ষক, প্রফেসর, মাদ্রাসার প্রাইমারির, এরা খালি পুলিং প্রিজাইডিং হয়। এই সাধারণ মানুষের ভোট লিয়া যা, খালি ওর কেরেই বেতন বাড়ায়। হ্যাঁ কতক্ষণ
হুজুর বলতেছে এক মিনিট সময় দিলে কি জন্য বলবে।
করুক ওই করুক, আমি মুখেই কর্ম। মানে আমার কাল আর বক্তৃতা করার বুদ্ধি আমি বুঝতে পারছি আসেই। সেই দিন বলছি ভাই মাইক কোনো ভালো লয় রে, আমরা সাউন্ড দেখলে বুঝতে পারি না ভাই। যাই কবরাজি করে, কোনো যুবকের চোখের নিচে কালো দেখা যায়, ওই কবরাজ বোঝে দেওয়ার মেহ আছে। আমি সাউন্ড দেখলে বুঝতে পারি এই মাইকের মেহ। হ্যাঁ কতক্ষণ। আচ্ছা খাজলালের কারা কারা হাত তোলেন তো? এই খাজলালের কারা কারা? কে আমার বাদল ভাই আছেন? বাদল ভাই কে? ডালিম আছে? ডালিম নাই। যাই হোক, কয় না টাকাই করে কাম মরদের হয় না।
হ্যাঁ হুম
তা আমি বলতেছিলাম যে রসুলের নেতৃত্ব কারা কারা মেনে নিতে চান, এটা আল্লাহকে আগে দেখার লাগবে। আল্লাহকে রব বলে মানতে হবে আর রসুলকে নেতা হিসেবে মানতে হবে। তাহলে আপনার মতের সাথে আল্লাহর মত রসুলের মত মিলে যাবে, তখন আল্লাহ কবি তোরা জান্নাত যা। আর যদি আল্লাহকে রব বলে না মানি, রসুলের নেতৃত্ব যদি না মানি, ওর দাড়ি যদি বারো হাত হয়, জুব্বা যদি বাইশ হাত হয়, পাগড়ি সতেরো হাত, ওর কপাল যদি ক্ষয়ও দেয়, আল্লাহর জান্নাতের চোখ আর চোখে পড়বে না। মেন কাজ হলো আল্লাহর আনুগত্য আর রসুলের নেতৃত্ব। কি এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা এখনো বাইরে আছেন, বাপরে মেলা লাগিছে মনে হয় কেল্লা খুশির লাগান মারে, ও ঠিক চোর কিলি এসে থসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি একটা সংস্কৃতি হয়ে গেছে। যাই হোক, আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মোকাব্বর হোসেন রাজু ভাই, প্রিন্সিপাল মালতীনগর মহিলা কলেজ বগুড়া। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহ সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মোনাইম খান, বাহ, পাকিস্তানের মোনাইম খান আছে নাম, মোনাইম খান মুকুল ভাই, ভাইস প্রিন্সিপাল পাইকর আলিয়া মাদ্রাসা। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন।
আমিন।
প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ জয়নাল আবেদিন খান, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, কাহালু মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন।
আমিন।
জনাব মোহাম্মদ আইনুল হক, বরেণ্য অতিথি, অধ্যক্ষ তুন্নিরহাট ডিগ্রি মহাবিদ্যালয়, গাবতলী, বগুড়া। বিশেষ অতিথি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শাহজামাল, অ্যাডভোকেট জজকোর্ট বগুড়া। জনাব মোহাম্মদ কাজী মোহাব্বত হোসেন, প্রথম শ্রেণীর ঠিকাদার। জনাব doctor Mohammad Mashhurul Alam Zaki, M B B S, B C S, স্বাস্থ্য medical officer, coordinator, civil surgeon office Bogura. জনাব Mohammad Abdur Rahman Ranju, senior principal officer ও মনোয়ার ও manager production, Islami bank, Dupchanchia, Bogura. আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ কারি মাওলানা মোহাম্মদ আবু হানিফ, বগুড়া, হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল মুমিন, আল্লাহ দুই ভাইকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন।
আমিন।
আমন্ত্রিত অতিথি অনেকগুলি, আল্লাহ সকল সদস্যগুলিকে ইসলাম বিজয়ের পক্ষে কাজ করার তৌফিক দান করুক, বলুন আমিন।
আমিন।
সার্বিক সহযোগিতায় জনাব মোহাম্মদ খয়বর আলী খান।